হাটে গেলাম, বাজারে গেলাম, কিনে আনলাম আদা। আদা খেয়ে বোধের বাবা হাঁকছে গাদা গাদা।
পিরিতি কাঁঠালের আঠা লাগলে পরে ছাড়ে না, জেনে শুনে করগা পিরিত রে।
কথায় আছে হাগন্তির লাজ নেই, যে দেখছে মানে দেখন্তির লাজ। আমাদের ওয়াইটিতে হয়েছে সেটাই না। দেখো ক্যামেরার ওপারে মানে অফ ক্যামেরা কত কিছুই করছে, আমরা কি টের পাচ্ছি? যেটা আমরা ক্যামেরায় দেখতে পাচ্ছি যে ক্যামেরায় ভুল করে সেটা এডিট করা হয়নি, কাট করা হয়নি, বা না দেখানোর একটা প্রচেষ্টা করা সত্ত্বেও আমরা দেখে ফেলেছি, সেটাকে তো আমরা তুলে ধরি। আরে হ্যাঁ, ঠিক ধরেছেন, আমি ক্যাথা কুরানিকে নিয়ে আজকে আমার ভিডিও। না দালালও আছে, দালাল কোন লেভেলে কোন পর্যায়ে গিয়ে এই যে কেস কামারির কেসটা তুলতে হয়, আর সেখানেও তাকে বোঝাতে হয় যে তুই যেটা খাওয়া মানে খাবি বলে এই যে লোভাতুর জিভ বার করিস, সেটাই তোকে খাওয়ানো হয়, সেটা হচ্ছে লাল লাল খাসির ঝোল। আর আমি অবাক হয়ে যাই সত্যি, মানুষকে বলতে একটুও ঠোঁটে বাঁধে না, কে কার বাড়ি গিয়ে পেচ্ছাপ ইউরিন <laughs> কিসে করে আনে, শিশি করে আনে। হ্যাঁ, সেই উজ্জ্বলদের বাড়িতে গিয়েছিল গীতাদি, সমাধি, গীতাদি না বোধহয় সমাধি, খুব বলেছিল যে পেচ্ছাপ নাকি কালেক্ট করে এনেছে। আর তুই কী কী কালেক্ট করে এনেছিস সেটা বলিস তো। হুম, মানে তিন তারাতা কি খাইয়ে তোকে বিদায় করে দিল, যদি আবার থেকে যাস, তাই না? দেখ ওরা কিন্তু বোঝে। আর আমার তো কোনো অ্যাঙ্গেল থেকে দেখলাম না যে সোমনাথের বোন তোকে পছন্দ করে, এটা কিন্তু পুরো পরিষ্কার। যেমন তোর ননাস পুরো বুঝিয়ে দিল, ক্যামেরা যেই মুখে ফেলি মুখটা সাটাপ করে যেইভাবে ঘোরালো, বোঝালো যে এই ঘোরার জন্যই আমি আজকে মুখ ঘোরালাম। তা তোকে নিয়ে আমি পরে বলবো, আগে ক্যাতা করে নি। চলো বন্ধুরা, আগে ক্যাতা করে নি, তার আগে ইন্ট্রো। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো, আমিও বেশ ভালো আছি। সন্দীপ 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 সন্দীপ, চারিদিকে সন্দীপ সন্দীপ সন্দীপ। কি না ওই যে সন্দীপের এগেনস্টে যে ষড়যন্ত্র চলছে, তার সেকেন্ড যে নিদর্শনটা ওয়াইটিতে ছেড়েছে সেটাও কিন্তু সুপার ফ্লপ হয়ে গেছে, আমরা দেখেছি। আগে এই দুঃখেন, এই দুঃখেনকে কারা প্রমোট করে এনেছিল এবং সেটা পর্দার আড়ালে থেকে অঙ্গুলি হেলনে কাজ করার চেষ্টা করেছিল, সেটা সাফা আমাদের বুঝিয়ে দিয়েছে। যে চিন্তা করুন, এদের সাথে হোয়াটসঅ্যাপে এদের বাক্যালাপ চলে, আলাপচারিতা চলে, এবং কোন ভিডিওটা সে ছাড়বে, কোন ভিডিওটা সে করেছে সেটা দেখানোর জন্য, এবং এটা আমাদের কাছে পরিষ্কার। সেকেন্ড হচ্ছে সোনু সোনা, সোনু সোনাকে এনে কেউ না কেউ না না সরাসরি সন্দীপ, সন্দীপদের বাড়িতে আছে, তারপর নিজেই স্বীকার করে নিয়েছে নিজে মুখে যে আমি উনার নাম বলেছি, খুব ভুল করেছি, উনার চ্যানেলের নাম করেছি, ভুল করেছি, আমি বলেছি উনার বাড়িতে আছে, সেটাও না জেনে বলেছি। তাতে বোঝা যাচ্ছে যে কী জেনে বলতে এসে সেটা অজানা হয়ে গেল। তাই এই রকম ষড়যন্ত্রগুলো মানুষ ধরে ফেলেছে, তাই না? তা আজকে ক্যাথাকে বলবো, এই যে ফ্ল্যাটে যাওয়া, কাকে কাকে উচিত শিক্ষা দিল, কাকে উপর থেকে নিচে ফেলে দিল, ও খুব লেগেছে জানিস। আমি ভাবি এইগুলি নষ্টামি নোংরামি মানে দেহ পসারিনি, এরা এসে ক্যামেরার সামনে এমনভাবে কথা বলে যে ওরা সতী, এদের কিছু মানুষ অসতী প্রমাণ করছে সত্যি। আবার স্বয়ং যেখানে শ্বশুরবাড়ির মানুষরা, স্বয়ং যেখানে তার স্বামী, তার স্বামী বলেছে যে কী ধরনের চ্যাট এ করতে পারে, সেইগুলো যদি দেখায় তাহলে ঠিকই আর কি বলতে চেয়েছিল এই যে মিমি বা পিউ একে নোংরায় নোংরায় নোংরা বলে অ্যাকচুয়ালি বলতে সোনু সোনাকে দিয়ে বলিছে, কারণ দেখো বলতে চেয়েছে আট বছর বা পাঁচ বছর যাই করো, মানে ওই যেটা আমি বলতে চেষ্টা করেছিলাম যে নোংরামি করেছে, যেটা ওনার খুব খারাপ লেগেছে। ওনার আমার বলতে ওই অশুভ নোংরা মহিলাটা যে বলেছিল বিছানা গরম করা, তাছাড়া কি সে নিজে বলছে যে তিনটে খসিয়েছি, এমনি এমনি তো তোমরা সারা রাত দশটা দূরত্বে বসে লুডো খেলে তো হয়নি, এমনি এমনি হয়েছে তিনটে খসানো। এবার সেটা প্রমাণ সাপেক্ষ। এবার ওকে যা যা বলতে বলেছে, কারণ এই যে ক্যাথাকে প্রোটেক্ট করার জন্য ক্যাথার থেকে চরমতর নোংরামি করেছে এরকম একটা মেয়ের সম্পর্কে কে বলছে? আর একটা নোংরা পুরুষ, যেই পুরুষকে এরা হায়ার করে এনে ময়দানে নামিয়েছে, কিন্তু সেখানে তারা ফেলিওর। তা আজকে ক্যাথাকে বলছি যে ক্যাথা এত সত্যি সত্যি না, বিনা কারণে কেন দোষারোপ করছো? এই যে মানে সারপ্রাইজ দিতে গিয়ে যে মানুষকে উচিত শিক্ষা দিল, তা বলি কি, তা তোকে কেন এরকম একা একটা মহিলাকে আলাদা ফ্ল্যাট ভাড়া করে নিয়ে থাকতে হচ্ছে? তুই তো বলেছিস তোর বাপের বাড়ির লোকেরা তোর সাথে রয়েছে, তোকে সাপোর্ট দিচ্ছে, তোকে বল ভরসা দিচ্ছে, তাহলে আজকে তোর বাপের বাড়িতে থাকতে পারলি না? ঠিক আছে, তুই রোজগার করিস, বাপের বাড়িতে তো দেখলাম যে তুই যতদিন ছিলি ততদিন ওই বউটার উপর খুব নির্যাতন হয়েছে, তার কাজের সীমা পরিসীমা ছিল না। যাই হোক, তুই ফ্ল্যাট নিয়েছিস, প্রথম ফ্ল্যাটটা কেন ছাড়তে হলো? এত দেখভাল করে, এত জানাশোনা, এত কিছু করে, যেখানে তোর বাবার এত ক্ষমতা আছে। এখন তো দেখছি তোর বাবা নিজেই বলছে যে এই নেমন্তন্ন বাড়িতে দেখানো যাবে না। তার মানে তোর বাবাও বোঝে যে এখন থেকে বুঝে শুনে আমার ক্যামেরা তাদের তাদের উপরেই ফেলতে হবে, যেখান থেকে কোনো রকম কেস না খায়। তাহলে কেস যে তোর বাবা খেয়েছে তোর পরিষ্কার, মানে আও ভক্তির কথা বলছি, নিজেই বলছে যে এখানে ক্যামেরা করতে পারলাম না, পাবন্দি আছে। তার মানে বুঝতে পারছো পাবন্দিটা কোথায়? যাকে সে এখন তার কি বলে ব্যারাক দেখাতে পারে না, তার ওই যে কী বলে নাঙ্গি পুঙ্গুওয়ালা পড়ে থাকে সেরকম কলিগদের দেখাতে পারে না, সেটা সেই সেটা ছেড়ে দাও। আমি আজকে বলবো যে লাতখোর দালাল, তুই যে এত বড় বড় কাল কথা বললি যে ও টন মেরেছে, জুতো হাতে নিয়ে টোন মারা উচিত, ও তো তোকে জুতো মেরে বুঝিয়ে দিয়েছে যে তুই পরের মাথায় কাঁঠাল ভেঙে খাস। তাহলে এটা শুধু টন না, তোকে টার্গেট করেছে, তোকে ইন্ডিকেট করেছে, তোকে মানে কি বলবো নির্দেশ করে এইরকম একটা বড় এলিগেশন দিয়েছে। এলিগেশন বলবো না, একদম তোর সাথে যায়, জানিস তো, এই যে পরের মাথায় কাঁঠাল ভেঙে খাওয়া, এই যে মন্দিরার কথা শুনে, শোন মন্দিরা একটা নচ্ছার, তুইও বলেছিস আমরাও জানি, সে তোকে বলতে বলেছে তার ননদের কথা, তুই বলেছিস। আজকে ওর ননদ কিন্তু তোর সাথে হামি চুমার চাটি হাগি হাগিমাগি করলো না, মানে হাগ করলো না। আর দেখ এইগুলো বলাও কি না বলাও কি, তোরাই ওয়াইটিতে এসে নোংরামি করেছিস একে অপরের এগেনস্টে, আবার তোরাই চুমা চাটা করে কেসটা তুলেছিস। দেখ এই দিনও তুই তোর দেখতে হলো, আবার আমাদেরও দেখাতে হলো যে কোন লেভেলে গিয়ে তুই কত কথা বলেছিলি বলে সোমনাথ মন্দিরা তোর পিছনে আচালা দিয়েছিল। আবার এই আচালাটা বার করতে গিয়ে দু দুবার খাসির মাংস খাওয়াতেছে। এখন কোথায় কোথায় কি ঢিপিয়ে দিয়েছে সেটা তো আর জানি না, এটা অফ ক্যামেরা হয়েছে, অন ক্যামেরা হয়নি, তা পুরো পরিষ্কার। ওই বাড়িতে তোর মানে ওয়েলকামটা আমরা দেখেছি, দেখ বাধ্য হয়ে করছে, কারণ বৌমা এরকম একটা কেস কামারিতে জড়াবে বোঝাই যাচ্ছে, ওর কত টাকা লেগেছে। তোরটা বলতে বারণ করলি, দেখ বেল তো তোর নিতে হয়েছে, জানি একটা লজ্জার ব্যাপার, একটা বউ মানুষ বেল নিয়ে ঘুরে বেড়াচ্ছে, বেল নিতে চলে গেছে কত দূরে। আমি শুধু ভাবি না কি কারণে তোর যাতায়াত? এই যে হয়ে যাবে না, শোন, ওরা অনেক বিচক্ষণ, ওরা নোংরামিও করে, আবার নোংরামিটাকে খুব সহজে কীভাবে ঢাকতে হয় সেটা ওরা জানে। না হলে আজকে ওয়াইটির পয়সা দিয়ে এরকম বাড়ি ঘর, এরকম স্বাচ্ছন্দ্য হতো না, তাই না? মানে তুই যেটা সবে শুরু করেছিস না, ও আচ্ছা আচ্ছা, চল, এইটুখানি তোকে বলার ছিল যে তুই শুধু পেচ্ছাপ বা ইউরিন কালেক্ট করতে যাসনি, তুই আরও কী কী করতে গেছিস তুই জানিস, কোথায় কোথায় ঢিপি দিয়েছিস। চল তাহলে ক্যাথা আজকে কী দিয়েছে টাইটেলে, শ্বশুরবাড়ির লোকজনদের জন্যে। আমি ভাবি টোন ও করে, টোন তো ও পাড়া দিয়ে খায়, তার মানে মানুষ ওকেও টোন মারে, সেটা হচ্ছে ওর গ্রামের লোক বলেছে ব্যাগ নিয়ে কোথায় যাচ্ছ, তার মানে ওকে দেখলেই বলে। এর আগেও আমরা শুনেছি যে ও বলছে কী গো কীর্তন শুনতে পাচ্ছি না, বলে তুমি যেখানে যাও মানে ওই যে ঘনায়, সেখান থেকেও শুনতে পারবে আমাদের কীর্তন। ও কিন্তু সেই জায়গায় কেটে দিয়েছে। আজকেও বড় ব্যাগ নিয়ে বেরোচ্ছে, বলছে কার কী বাজার এত, ও বলছে শ্বশুরবাড়ির লোক। তার মানে ও জানে যে ওর এই ব্যাপারটা নিয়ে মানুষে কাটাছেড়া করে, ও মানুষকে কী টোন করবে, ও তো জলজ্যান্ত একটা টোন খাওয়া মাল, তাই না ক্যাথা? তাহলে এবার বলি এই যে হিনাল হাগি, হিনাল হাগি সত্যি আমি অবাক হয়ে যাই, এ সন্দীপের পিছনের গন্ধ শুকতে যায়, তোর পিছনের গন্ধ মা গো মমা করছে, মানে ওরাও জানে তুই এসছিস মানে লাল লাল খাসির ঝোল খেতে হবে। তোর সাথে দেখেছিস তো সোমনাথের বোন বসলো না, কারণ তার একটা মান সম্মান আছে, ওর ওই দাদার বইয়ের মতন না, মানে মন্দিরার মতন না, আর তোর মতন তো না। হ্যাঁ, আমি অবাক হয়ে যাই যাদের নিয়ে যাদের ক্যারেক্টারলেস করেছিস, মানে মানে হাজব্যান্ড একটা সময় রাখি পরতো বা ভাইফোঁটা নিত, তার সাথে লেপের তলায় কম্বলের তলায় শুয়ে দিয়ে তাদের বাড়িতে তার হাতের রান্না তুই খেতে গেছিস। চিন্তা কর তোর কি দূর অবস্থা। তুই ভালোই বুঝতে পারছিস যে সোমনাথ তোকে কিভাবে এড়িয়ে যাচ্ছে। দেখ, তার বউ তোকে ডেকে খাওয়াচ্ছে, তার পিছনেও একটা কারণ আছে, সোমনাথ তার বাইকে তোর তোকে নিয়ে যাচ্ছে, তার পিছনেও একটা কারণ আছে। তারপরেও বলবো আমরা বুঝতে পারছি, তুই ভালো বুঝতে পারছিস আরও। আর সবচেয়ে বড় কথা কি বলতো, এই যে তুই বয়স লুকানোর একটা একটা কি বলবো অভ্যেস তোর, বয়স লুকানো। এখন সন্দীপকে চুলে চল্লিশের ঊর্ধ্বে পাঠিয়ে দিচ্ছিস, তোর বয়সটা দেখেছিস যেটা মন্দির আর ক্যামেরায় সুন্দর করে ধরা পড়ে। ইস, ও তো ফিল্টার মেরেই করে। তার মানে তুই কত ফিল্টার মেরে তোর ঘরে বসে ভিডিও বানাস যে তোর নাকের ছেঁদা দুটো ছাড়া মুখটা পুরো প্লেন লাগে। আগে মন্দিরার ক্যামেরায় তোর এজটা পুরো সরাসরি ধরা খেয়ে গেল, বিশ্বাস কর, পুরো পরিষ্কার হয়ে গেল যে তোর অরিজিনাল বয়স কত। ইভেন তোর কমেন্ট বক্স দেখ, মন্দিরার কমেন্ট বক্স দেখ, সেখানে বলেছে তোমাকে পুরো বুড়ি লাগছে, চুলটা টেনে বেঁধে তোমার মুখটা পুরো বুড়ি লাগছে। আরে বুড়িকে বুড়ি লাগবে না তো ছুরি লাগবে? এখন আমি দেখছি খুব প্রবণতা, হিড়িম্বাও খুব বয়স লুকাচ্ছে। আরে হিড়িম্বা, তোকে দেখলেই তো বোঝা যায় তুই বুড়ি না ছুরি। তুই অন্যকে বুড়ি বলে মেন্টাল স্যাটিসফ্যাকশন আন, কোনো অসুবিধা নেই, কিন্তু আমরা কার কি বয়স সেটা কিন্তু আমরা ধরতে পারি, বুঝতে পারি। এমন না এত অবুঝ যে একটা ক্রিয়েটার হয়ে গেলাম, কে কি বয়স লুকাচ্ছে, কার কি অরিজিনাল বয়স সেটা কিন্তু আমরা উপলব্ধি করি। তা আমি দেখছি ওয়াইটিতে বয়স লুকানোর একটা প্রবণতা খারাপ হয়েছে। কেন?
কারণ কি রে, হ্যাঁ এখনও বলতে হবে বল পিরিয়ড হয়, এটা বললাম হিনাল হাগিকে। তাহলে সন্দীপ, সন্দীপের জায়গায় এখনও ঠিক আছে, ভুল করলে বলবো। ফেব্রুয়ারি মাসেরটা টেনে এনে ওকে কুলসিত করার চেষ্টা করছে, আর এইটা হয়েছে বলেই আমি ওকে যার পর নাই তাই বলেছি, যা ইচ্ছা তাই বলেছি, এবং এটাই ও সোনা ডিজার্ভ করে। ফেব্রুয়ারি মাসেরটা এনে ওই কল লিস্ট দিয়ে সোনু সোনা কি বলার চেষ্টা করেছে আমি জানি না। আর এইদিকে বাবা এইরকম মেয়ে ছেলে না কারো ঘরের হতে পারে না ঘাটকাও হতে পারে। অতএব এটা থেকে আমি আশা করি সন্দীপ শিক্ষা নেবে। কিন্তু আমি ভাবি মানুষকে বলার সময় তখন তোর দাঁত কপাটি আর ওই নাইজেরিয়ান ঠোঁট কোন লেভেলে চলে যায়। যেটা বলতে বসলাম সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা, সেটা হচ্ছে ক্যাথা। ক্যাথাকে হুড়তি হুড়তি জ্ঞান দিচ্ছে যে তুইও দেখাবি না, তার মানে ও পরোক্ষ প্রত্যক্ষভাবে স্বীকার করে নিল যে নোংরামিটা ক্যাথাও করে। ক্যাথার নিজের লোকেরা ক্যাথার মুখোশগুলো, ক্যাথার সব গোপন কথাগুলো হাটে হাড়ি ভেঙে দিয়ে বুঝিয়ে দিচ্ছে। তার কমেন্ট বক্সে সবাই, সবাই না ওর মতন যেগুলো বেবুসে বর্থা, মানে স্বামী থাকতে অন্য পুরুষের সাথে সোয়াগ মারায় বা বিছানা গরম করে, সেইগুলো বলছে তুমি ঠিক করেছো টাইটেলে। আরে ওর তো আর কিছু দেখানো নেই না, ওর ওই পেডিকিওর মেডিকিওর আর মুখে ক্রিম মেখে ও তো ভিউজ টানতে পারছে না। তখন তো যখন ব্লগ করছে কি দেখাচ্ছে, কিচ্ছু নেই ওর ব্লগে, কিচ্ছুটি নেই। ওর বাবা পুরো বুঝিয়ে দিচ্ছে কে পরিশ্রম করছে বাড়ির ছোটো মা, মানে ছেলের বউ, সে আটা মাখা বলো, রুটি করা বলো, তরকারি কাটা বলো, তরকারি করা বলো, হুম আজকে আবার দেখালো চাউমিনের পর ভাত নিয়ে বসলো। আসলে ও ভেতো বাঙালি তো, ও চাউমিন খেয়েও কিন্তু হয়নি, ও আবার ভাত খেতে বসলো। সেটা কথা না, কথা হচ্ছে এই যে ওর হুর্তি আর গুর্তি কত রকম ওর সব ভিউয়ার্সরা আছে না, তারা বলে দিচ্ছে দেখা গেল তুমি দেখাবে না, তার মানে এরা প্রত্যক্ষ পরোক্ষভাবে স্বীকার করছে এখনও ল্যাটার সাথে ক্যাথা গামলায় হলটলালি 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 ইন্টু গুলুগুলু করে এবং বলছে কেউ দেখতে চাইলে সার্চ ওয়ারেন্ট নিয়ে আসবে। Really search warrant super flop হয়ে গেছে না সন্দীপের উপর প্রয়োগ করতে গিয়ে, তাই না? চলো এইটুখানি বলার ছিল যে ও নষ্টামি করছে, নোংরামি করছে, টাইটেলে দিচ্ছে, কারণ ওর ভিউজ সেই কোথায় গিয়ে ঠেকেছে তলানিতে আমরা জানি, তাই জন্য ওর আজকে টাইটেল এরম বলতে হচ্ছে, বড় ব্যাগ দেখাতে হচ্ছে এবং টোন খেতে হচ্ছে গ্রাম থেকে পাড়া থেকে, তাই না? তাহলে আমরা জানি তো নষ্টামি করবে বলে বেরিয়ে গেছে, আর সেই নষ্টামিকে টু বি কন্টিনিউ এগিয়ে নিয়ে যাওয়ার জন্যে এরকম ফ্ল্যাট ভাড়া করলো। মা গিয়ে আছে বলবেই তো মা আছে, মা আছে মায়ের মতন, ও আর ল্যাটা আছে ওদের মতন, এইটা তো স্বাভাবিক। ও তো ঠাকুরের নাম জপতে বা দীক্ষা নিতে বেরোয়নি, ও বেরিয়ে গেছে ওর দেহকে ভোগ করানোর জন্য, যার জন্য বাচ্চাটাকে নেয়নি, তাই না? বাচ্চাটা কোথায় আছে? বাবার কাছে। এবার বাবাকে কুলসিত করতে হবে, ফেব্রুয়ারি মাসের কল লিস্ট দেখিয়ে তারপরে ওর বাড়িতে রয়েছে, এইগুলো যে কত প্রি প্ল্যান করে ষড়যন্ত্র করে এই সোনু সোনাকে নামানো হয়েছিল, যে পরবর্তীকালে পরের দিনই সে স্বীকার করেছে যে এইগুলো তার বলা ঠিক হয়নি, তার ওই কমিউনিটি পোস্টে ইনস্টাতে তার দেয়া ঠিক হয়নি, এগুলো সে ভুল করে দিয়েছে, তার জন্য সে ক্ষমাপ্রার্থী। তাহলে প্রত্যেকটা ষড়যন্ত্র মুখোশ খুলে যাচ্ছে এবং কারা এনেছে তাদের মুখোশগুলো তাদের হোয়াটসঅ্যাপ দেখিয়ে বললাম যে কারা পরিকল্পিতভাবে সন্দীপের এগেনস্টে এইরকম একটা ষড়যন্ত্র করছে, কিন্তু সফলতা পাবে না। হ্যাঁ হুরুতি, এই হুরুতি ঠিক বলেছিস, ও নোংরামি করবে, মানুষ দেখতে পাবে, দেখতে চাইলে দেখাবে না। এক্স্যাক্টলি তাই হচ্ছে। তুই বলবি কি, তুই বলবি কি আমরা জানি ও নোংরামির জন্য বেরিয়ে গেছে, আর সেই নোংরামিটাকে সে একদম এগিয়ে নিয়ে যাচ্ছে। তাই এইটুকানি আমার বলা ছিল। আর মিটলো কেস। ওহ, আমি শুধু ভাবি কি দুরবস্থা তোর, যে তোর কেস মেটানোর জন্য দুবার দৌড়াতে হলো। ভাগ্যিস তোর ভেরু এইরকম, আর সেই রকম স্বামী হলে তোকে না পেয়ে দিয়ে সিধে করে দিত, বুঝলি তো? চল ফট, শ্বশুরবাড়ির সাথে তোর কি সম্পর্ক সেটা আমরা প্রতিনিয়ত বুঝতে পারি। এই যে সোমনাথের বোন তোর সাথে গলা মেলানো না, খুব দাঁড়িয়েছিলি, যদি ওঠে যদি ওঠে যদি ওঠে, সে তোকে পাত্তা দিল না, কারণ তার মান সম্মান আছে, তার ক্যারেক্টার নিয়ে তুই বলতে বসে গেছিলি। অবশ্যই করে আসল কালপ্রিট হচ্ছে মন্দিরা, কিন্তু মন্দিরা যা বলবে তাই তুই করতে বসবি? তুই তো বলেছিলি যে হুলের মা না পেদালে আজকে হুলের সাথে মন্দিরার সম্পর্কটা থাকতো, সোমনাথের সাথে মন্দিরা একত্রিত হতে পারতো না, তাই না? সব ওরাও জানে, আমিও জানি। এবং সোমনাথ তার বডি ল্যাঙ্গুয়েজে বুঝিয়ে দিচ্ছে তোকে সে কতটা পছন্দ করে। আর সোমনাথের বোন আর সোমনাথের মা, উনি কোন ফুলে কোন ঠাকুর সন্তুষ্ট, কীভাবে তোকে চিরবিদায় করতে হবে সোমনাথের মা জানে। আর সত্যি করে এত কিছুর পর বউকে যদি মেনে নেয়, তুই তো একটা উড়োখই গোবিন্দ নেবো, তোর সাথে নয় একটু জড়াঝাপটা করলো, ঠিক আছে? চলো বন্ধুরা, আজকে এইটুখানি, আরেকটা ভিডিওর সাথে অবশ্যই দেখাবে। Love you all. ক্যাথা আর ক্যাথা দালাল একই লেভেলে, একই ক্যাটাগরি, একই পথের প্রদর্শক।